নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো জল তো অবশ্যই ঢালতে হবে, তার জন্য তো সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে একদম তড়িঘড়ি কাজ শুরু। তো বন্ধুরা একটা কথা বলিনি, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার কমেন্ট ভিডিওগুলোতে কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছি, তো রুটি তো রোজ দিনই হচ্ছে, এটা তো আর কি পুরোনো কথা বলবো বলো, এটা রোজ দিনকার কাজ, আমাকে করতেই হচ্ছে, যেহেতু এটাই খাওয়াচ্ছি রোজ দিন। তো এদিকে ছানাও বসিয়ে দিয়েছি, এই একই ঘ্যান ঘ্যানানি কত করবো বলো। আর আজকে তো বলি আগে এটার কথা বলি, পুজোর কথা না বলো, আজকে হচ্ছে পুজো, তো তার জন্য আমার একটা মনের মধ্যে বেশ আনন্দ আনন্দ আছে। দুটো সোমবার ঢালতে পারিনি, যাই হোক আর দুটো সোমবার ঢালতে পেরেছি আর কি, পারবো, এখনও হয়নি, যাই হোক যাই হোক হয়ে যাবে, কিছুক্ষণ বাদে তো হয়ে যাবে। তো সেই আশা নিয়ে বসে আছি। তো এদিকে বরমশাইয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, এদিকে পুপনের জন্য রুটি বানাচ্ছি, আরেকটা বরমশাইয়ের জন্য রুটি বানাচ্ছি। বরমশাই দুটো রুটি খাবে, বেশি খায় না ও, কারণ ডিমের একটা পোচ খাবে, ডিম সিদ্ধ খাবে, অনেক কিছু খাবে, তার জন্য বেশি রুটি লাগছে না আর কি, অল্পতেই হয়ে যাচ্ছে। তো কলা টলা দিব, যা আছে যাই তো সব কিছু দিয়ে দিব, দিয়ে খেয়ে নেবে। আর এদিকে পুপুন খেলছে, আর একটু বাদে বাদে আসছে, আমাকে টানছে, নাইটি ধরে টানবে, মাম্মা মাম্মা বলবে, আর আমাকে নিয়ে নিয়ে চলে যাবে। এই হচ্ছে পুপুনের দুষ্টুমি। আর এই দুষ্টুমি তো রোজ দিনই করবে বলো, ছোটো বাচ্চা না, বয়সটা একদম কম, বুঝতে পারে না, যা মানে ওলট পালট এটা সেটা ফেলে ছুঁড়ে ছাটে, মানে কী যে হুলুস তুলুস পরিস্থিতি কী বলবো। আর যাদিকে গরম, গরম তো আছে, তো যাই হোক একটু আগের থেকে অনেকটাই গরম কমেছে, স্বস্তি পড়েছে, নাহলে যা গরম ছিল থাকার মতো আর পরিস্থিতি ছিল না আর কি বলতে পারো। তো এদিকে দেখো ডিমটা দিয়ে দিলাম, কারণ ডিম আগেই জল বসিয়েছিলাম, ডিম আমার দেওয়া হয়নি। তো এদিকে আমি বাটি বুটিগুলো সব ধুয়ে নিচ্ছি গরম জল দিয়ে, তো ধুয়ে নিয়ে তারপরে রুটিগুলোকে ভিজিয়ে নেবো আর কি। এই তো রোজ দিন যেরকম কাজ করি আমি সেরকমই করে যাচ্ছি আর কি। আর এই যে দুটো রুটি নিলাম, এই দুটো পুরোটা খাবে না, কিন্তু মায়ের মন বুঝতে পারো তো কীরকম, একটু বেশি মনে হয় যেন যে সন্তানটাকে মনে হয় যেন একটু বেশি দিলে মনে হয় মন থেকে, মনের দিক থেকে ভালো লাগে, এটা সব মায়েদেরই হয়ে থাকে, তো আমারও সেরকমই হচ্ছে। আর কি বলবো বলো। তো এই যে এদিকে তো রুটিতেও দিয়ে দিচ্ছি, তো ওইদিকে পুপুন আবার আসছিলো, আবার ডাকছে, আবার যাই, মানে কতবার যে যাচ্ছি আর আসছি তার কোনো হিসেব নেই। আর এদিকে বড়মশাই একটু যাচ্ছে বাজারে, যাচ্ছে জিনিসপাতি আনতে, তারপরে ছিল যেহেতু বেল ঠেল লাগবে ওগুলো আনছে, তো এদিকে দুধ লাগবে, দুধ আনতে যাচ্ছে, কারণ আমাদের যে রোজ দুধটা দেয় সেই দুধ ডোলাটা দিবে হচ্ছে উনি দেড়টা দুটোর দিকে দেয়, অনেকটা লেট হয়, তো এতক্ষণ তো থাকা সম্ভব না না, কারণ অনেক কাজ আছে আমার। এই যে দেখতে পাচ্ছ বরমশাই কিন্তু খাবার দাবার রেডি, তোর খাবার রেডি। তো এখন আমি চলে যাব পুপুনকেও খাওয়াতে, পুপুনের জন্য সব কিছু রেডি করে দিয়েছি। আর পুপুনের জন্য আজকে আর একটু বসাবো, ডাল ঠাল কিছু একটা করবো। আর সবার প্রথমে বোতলটাকে ধুয়ে নিলাম ভালো করে, আজকে একটু ব্রাশটা দিয়ে ঘষে ফুটোইনি আর কোনো, যেহেতু সার্ফটা পুপনের যে বোতলটা ধোয়া হয় সেটাতে যে লিকুইডটা দেওয়া হয় সেটা দিইনি, তো তার জন্য আর কোনো কিছু ফুটানোর ব্যাপার নেই। তো এদিকে দেখতেই পেলে কলা, দুধ, রুটি পুপুনের, আর এদিকে হচ্ছে বরমশাইয়ের হয়ে গেছে খাবার দাবার। তো এদিকে চলে আসলাম বিছানাটাকে গোছাতে। খাবার দাবার হয়নি, মানে রেডি করে সব রেখে এসেছি, রেখে এসে তারপরে চলে আসলাম বিছানাটাকে গোটাতে। তো বিছানাটাকে গোটানো হয়ে গেলে তারপরে তো যা কাজ থাকতে পারে আর কি বলতে পারো, পুপুনকে খাওয়াবো। আর এতটুকু বিছানা কিন্তু বরমশাই তুলেছিল, যাই হোক এতটুকু তুলে বলেই দেখি কিন্তু অনেকটা আমার সাশ্রয় হয়। দুজনে মিলে ভারী মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, আছে তো প্রবাদে নাকি, তো সেরকমই ব্যাপার। তো যাই হোক, আর পুরো টান টান করে বিছানাটা না তুললে পুপুন যা করে একদম বিছানা আমার ওলট পালট হয়ে যাবে, কোথা থেকে কোথায় চলে যাবে কোন কোনো হদবিশ থাকবে না। আর বরমশাই যতদিন বিছানা তুলবে আমি বলবো যে এই পর্দাটা উঠাবে না, কেন বলো তো, একদম রাস্তা থেকে দেখা যায়, ভালো লাগে না, কীরকম একটা লাগে। তার এই এই জানলাটা কিন্তু ওয়াল পড়ে গেছে দেখে আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, তো এরকমই আছে আর কি, তো বলতে পারো। তো এদিকে আমি জানলাটাকেও ফেলে দিলাম, আর এদিকে কোল বালিশগুলোকে গুছিয়ে রেখে তারপরে তারপরে চলে যাব কোল সে মশারিটাকে গোছাবো, গুছিয়ে রেখে তারপরে পুপনকে খাওয়াবো, কারণ বিছানাটা ভালো করে না তুললে একদম কেমন একটা লাগে। যাই হোক, আরও তো অনেক কাজ আছে, কারণ তোমাদের বলেছি আজকে জল ঢালা যেহেতু প্রচুর কাজ আছে। যাই হোক, আজকে আমি কলতলার কাজটা শেয়ার করবো না, রান্নাঘর থেকে সমাপ্ত দিয়ে দিব, দিয়ে তারপরে চলে যাব একদম পুজোর এখানে, না বলো। তো আমি এদিকে ব্যাগটাকে সেদিনকে দোকানে গিয়ে দোকানে গিয়েছিলাম বলে ব্যাগটা নামিয়েছিলাম, তো ব্যাগটাকে ভালো করে গুছিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম। জায়গার জিনিস জায়গায় রাখা সবসময় ভালো বলো। আর এদিকে হচ্ছে যে জামা কাপড়গুলো পুপুনের একটু একটু ভেজা থাকে, রোজ দিনে তোমরা জানো একটু লেটে অনেক সময় ধোয়া হয়ে যায়, আর পেছনটাতে রোদ্র দিলে কী হয়, ওখানে রোদটা একদমই লাগে না, তো শুকায় না। তো আমি এই জায়গাটায় রেখে দিই, রেখে দিলে একটু ভালো হয় আর কি বলতে পারো। তো এইভাবেই আমি রাখি রোজ দিন। তো হয়ে গেছে, গেছি কলতলা স্নান টান করে তারপরে একদম সে যে গুজে একটা নতুন শাড়ি পরেছি, বাস আর কি বলো, একদম নতুন কড়কড়ে একটা সুতির ছাপা শাড়ি পরেছি পরে। আর এই যে দেখো চলে এসছে একদম সমস্ত কিছু রেডি করে উপরের ঠাকুর টুকুর পুজো টুজো দিয়ে তারপরে চলে এসছে নিচে মন্দিরে, যেখানে আমাদের শিবলিঙ্গটা আছে তো সেখানে। তো আমি এখানেই আগে মহাকালধাম মন্দির আছে আমাদের ওখানে পাশেই, তো ওখানেও ঢালা হতো। তো আজকে এবার আর যাইনি, কারণ পুপুনকে রেখে যাওয়াটা একদম মানে বিশাল একটা ব্যাপার, ওকে রেখে যাওয়া অনেকটা টাইম লাগবে, জল ঢালতে ওখানে ভিড়ভাট্টা থাকবে, সময় তো দিতেই হবে বলো, আমাকে কি আগে ভাগে দিয়ে দিবে। তো যাই হোক, আমি চন্দনটাকে পেশছি, কারণ চন্দন দিয়ে সব কিছু ছিটা দিয়ে নিতে হবে। তারপরে তো যা আছে আমার একদম সমস্ত কিছু রেডি আর কি বলতে পারো, শুধু আমি জলটা ঢালবো। যাই হোক, এক হাতে কোনো কাজ হয় না, দেখতে পেলে দুই হাত ছাড়া কোনো কাজ নেই, মানে এক একটা হাত এটা ছাড়া ওটা চলে না, ওটা ছাড়া ওটা চলে না, একজনকে ছাড়া যেমন আরেকজন চলে না, এরকমই ব্যাপার আর কি বলতে পারো। তো আমি এখানে প্রসাদ দিয়েছি, দেখো বাতাসার কোনো কিছু দেওয়া হয়নি। তো এগুলো সব রেডি, তুলসী পাতাগুলো দিয়ে দিব। তো আগে আমি এদিকে জলটাকে ঢেলে নেব, ঢেলে নিয়ে এদিকে তো সমস্ত রেডি, ধূপকাঠি ঠাটি এদিকে পুজোটা কমপ্লিট করে নিব, নিয়ে জলটা ঢালো। পুজো না দিয়ে আগে জলটা ঢালা ঠিক নয়। তো যাই হোক, মোমগুলোকেও আগে জ্বালিয়ে নিচ্ছি, তো জ্বালিয়ে নিয়ে তারপরে পুজো জলটা ঢালবো আর কি। আর এদিকে কিন্তু আমার ক্যামেরাম্যান হচ্ছে আজকে আমার বরমশাই। বরমশাইকে বলেছি তুমি কিন্তু আজকে ক্যামেরাম্যান হয়ে যাবে, ক্যামেরাটা ধরবে, কারণ একা একা সবটা হবে না, একা একা হওয়া সবটা সম্ভব নয় এখানে। তো যাই হোক, এই যে দেখতে পেলে প্রতিদিন কিন্তু আমি একাই করি না, আজকে আমার বরে সাথ দিয়েছে, সাথ দিয়েছে বলেই হয়তো বা একটু উঠতে পারবো, জানি না। সাথ দিতে হয়, সাথ না দিলে কি আর হয় বলো? স্বামী হলো সবার আগে, স্বামীর সাথ সবার আগে। আর এই যে তারপরে জল ঢালা হয়ে গেছে, তো জল ঢালা হওয়ার পরে এবার দুধটা দিয়ে দিব, দুধ, তেল, সিঁদুর যা আছে সবই দিয়ে দেবো, দিয়ে তারপরে ফলমূলগুলোও দিয়ে দেবো। তো উলুধ্বনি দিয়ে দিচ্ছি আর কি বলো। আর পুপন তো ওইদিকে বাইরে দাঁড়িয়ে আছে, স্নান করেনি, তো ওখানেই আছে। তো আমি বলেছিলাম স্নানটা করিয়ে মন্দিরের ভিতরে নিয়ে আসি, না আসছে না। আমি ফলগুলো একবার নিচে দিতে নিচ্ছি, একবার উপরে দিতে, মানে কী যে ভাবছে ঠিক বুঝতে পারছি না। দু হাতে মিলেই দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। তো আর তা পুজো হয়ে গেছে, আর ফটো তুলবো না সেটা কি আর হয় বলো? তো যাই হোক, এখানেই এখানে সব কিছু রেডি হয়ে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছে।